আমাদের ভোটার তালিকার কাজ এসআইআর সমস্ত অঞ্চল, গদারডি অঞ্চলের নেতৃত্বরা অনেক আগে শুরু করে দিয়েছে। তার ফাঁকে বীরেশ্বর বালিকা বিদ্যালয় গদারডি অঞ্চলে দধিমুখায় এই নির্বাচন মাস্টারমশাই নিয়ম অনুযায়ী 3 বছর পর পর ডিক্লেয়ার করে দেন। আজকে তার নমিনেশন পেপারের শেষ দিন। এই শেষ দিনেও আমাদের ছেলেরা যখন মাস্টারমশাইয়ের কাছে খবর নেন, বলল একমাত্র তৃণমূল সমর্থিত লোকেরাই জমা দিয়েছে, মোট 3টি সিট, বাকি কেউ জমা দেয়নি। আমরা চেয়েছিলাম সিপিএম বা বিজেপি ভাইরা অংশগ্রহণ করুন, গণতান্ত্রিক কথায় লড়া হবে, সেই লড়াইয়ে যা মানুষ রায় দেবে সেটা আমরা মেনে নেব। কিন্তু তারা আসেনি, তারা অন্য কিছু বুঝেছে। এবার আমাদের ঘাড়ে যেন দোষটা না চাপায় যে তৃণমূল ঠেঙ্গা লাঠি নিয়ে বোম বারুদ নিয়ে আমাদের ঢুকতে দেয়নি, সেটা প্রকাশ্য দেখে প্রশাসন রয়েছে, স্কুলের মাস্টারমশাই রয়েছেন, জনসাধারণ রয়েছেন। ওই জায়গাতে আমরা নেই। আমাদের দলের নির্দেশ আছে যে সবাইকে অধিকার প্রয়োগ করতে দাও, মানুষ রায় দেবে। আমাদের 3টি প্রার্থী হচ্ছে মৌসুমী রাজগুরু মহিলা, যেহেতু স্কুল তাকে মহিলা রাখতেই হবে, সুখময় বাউরি, দেবাশিস দত্ত। তো যেহেতু তারা ফাইল করতে পারেনি, আমাদের ফাইল করেছে, অটোমেটিক্যালি জয় আমাদের সুনিশ্চিত।